বাদাম পাহাড় মনে হবে পটে আঁকা ছবি। অরণ্য পাহাড় দুই আছে বাদাম পাহাড়ে, দুদিনেই ঘোরা যায়। বর্ষায় বাদাম পাহাড় এলাকায় পাহাড়ি টিলাগুলি হয়ে ওঠে ঘন সবুজ। ভরা বর্ষায় কৃষ্ণবর্ণের মেঘের প্রতিচ্ছবি স্বচ্ছ জলে পড়লে তার রূপ হয় মায়াময়। আবার মেঘ ভেদ করে সূর্যরশ্মি বেরিয়ে এলে সৌন্দর্য আর এক রকম। স্বচ্ছ জলধারের সৌন্দর্য বাড়িয়েছে জলরাশির এক পাশে থাকা সবুজ ঢেউ খেলানো টিলা। খড়কাই নদীর উপর বাঁধ দিয়ে সুলাইপাত জলধারের সৃষ্টি। বর্ষায় সেই সৌন্দর্য উপভোগের আদর্শ সময়। বাদাম পাহাড়ের পরিচিতি তার সৌন্দর্যের জন্য। নমস্কার, অনি কলকাতায় আপনাদের স্বাগত জানাই। টাটানগর রেল স্টেশন থেকে ট্রেন যায় সেখানে। বাদাম পাহাড়ে নেমে গাড়ি নিয়ে ঘুরে ফেলা যায় আশপাশ। ঝাড়খণ্ড পার করে শুরু হচ্ছে ওড়িশা। এই রাজ্যের ময়ূরভঞ্জ জেলায় তার অবস্থান। ছোটনাগপুর মালভূমির অংশ বিশেষ বাদাম পাহাড় এখন কিছুটা শহুরে। পাকা সড়ক, দোকানপাট, হোটেল হয়েছে সেখানে। তবে মুছে যায়নি প্রকৃতির কৃত্রিমতা। নামের সঙ্গে সাযুজ্য রেখেই পাহাড়ের দেখা মিলবে সেখানে। বর্ষার জল পেয়ে গাছগাছালি আরও সবুজ। সেই শ্যামলিমাই যেন প্রকৃতিকে জীবন্ত করে তুলেছে। তাই বাদাম পাহাড় ঘুরে নেওয়ার এই উপযুক্ত সময়। ওড়িশার এই এলাকা মূলত খনি অঞ্চল, তবে বাদাম পাহাড় নামটি যেন আকর্ষণের কেন্দ্রবিন্দু। প্রাকৃতিক সৌন্দর্য, নির্জনতা তাকে পরিচিতি দিয়েছে। ওড়িশার ময়ূরভঞ্জ জেলার পরিচিতি লৌহ আকরিকের খনির জন্য। তবে পর্যটন স্থল হিসাবেও এই জেলা কম সমৃদ্ধ নয়। এখানেই সিমলিপাল জাতীয় উদ্যান, জলধারা, ঝর্ণা এবং প্রাকৃতিক সৌন্দর্য এই জেলার পদে পদে। তবে যদি বাদাম পাহাড়ে ভ্রমণের মূল লক্ষ্য হয়, তাহলে ঘুরতে পারেন অন্যভাবেও। বন বাংলোয় রাত্রিবাস করতে পারেন, আর পায়ে হেঁটে ঘুরে নিতে পারেন আশপাশ। এই এই স্থান একেবারে নিজের মতো প্রকৃতি উপভোগের জন্য। বাদাম পাহাড় এলাকায় রয়েছে লৌহ আকরিক খনি। বাদাম পাহাড়ে থেকে চলে যেতে পারেন আশপাশের কয়েকটি জলধার। মোটামুটি তিরিশ কিলোমিটার দূরেই রয়েছে পাহাড় ঘেরা সুলাইপাত বা সুলেইপাত জলধার। জায়গাটি সিমলিপাল অরণ্য থেকে মোটামুটি কুড়ি কিলোমিটার দূরে। বিস্তীর্ণ স্থান জুড়ে তার অবস্থান। পায়ে হেঁটে পুরোটা ঘোরা কষ্টকর। বাইক বা গাড়ি থাকলে জলধারটি এক চক্কর দিয়ে আসতে পারেন। সুলাইপাত থেকে ফের পাকা সড়ক ধরে এগোনোর পালা।
পরের গন্তব্য বাঁকাবল জলাধার। পথেই পড়বে ময়ূরভঞ্জের একাধিক গ্রাম। শীতে যা রুক্ষ, বর্ষায় তা শ্যামল। লোহার খনির জন্য পথের দুপাশের মাটি লালচে। পাহাড়কে সঙ্গী করে রায়রংপুরের রাস্তা ধরে গেলে দূরত্ব কম বেশি তিরিশ কিলোমিটার। তবে স্থানীয়দের যাতায়াতের অরণ্যপথ ধরলে দূরত্ব কমে যাবে বেশ কিছুটা। সুলাইপাত জলধার বাঁকাবলও সুন্দর। সেখান থেকেও দেখা যায় অনুচ্চ টিলা। তবে সুলাইপাতের মতো অতটাও বড় নয় এই জলাধার। বাঁকাবল জলাধারটি সিমলিপালের খুব কাছে। এখান থেকে ঘন অরণ্যের মধ্যে রয়েছে দেবকুণ্ড জলপ্রপাত। সিমলিপাল জাতীয় উদ্যান, বাংরিপোষির জঙ্গলও ঘোরা যায়। বর্ষায় অবশ্য গহীন অরণ্য এবং সংরক্ষিত এলাকায় প্রবেশের অনুমতি মেলে না। তবে অরণ্য সংলগ্ন কয়েকটি স্থান ঘোরা যায়। যেমন এই সময়ও ঘোরা যায় লুলুং। স্থানটি সিমলিপাল জাতীয় উদ্যান এবং ব্যাঘ্র প্রকল্পের লাগোয়া জায়গায় অবস্থিত। বাদাম পাহাড়ে ওড়িশার বন দপ্তরের বাংলো আছে, একটি হোটেলও হয়েছে। তার বাইরে বিশেষ থাকার ব্যবস্থা নেই। চাইলে টাটানগরে থেকে বাদাম পাহাড় ঘুরেও ফিরে আসা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন।